তো খুব ভাইরাল হয়েছিল, এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, LB Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। আর মন্দিরে এসে আপনারা কিভাবে পুজো করবেন, মায়ের মন্দিরে কি কি নিয়ম রয়েছে, সম্পূর্ণ তথ্য কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে আমরা মায়ের দিঘিতে চলে যাচ্ছি। মায়ের দিঘি থেকে মাকে জল অর্পণ করব, তারপর মায়ের মন্দিরে যাব। আসুন মায়ের দিঘিতে চলে যাচ্ছি। হচ্ছে মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরের মায়ের দিঘি। এখানে কিন্তু প্রথমে আপনারা চলে আসবেন, এসে মাকে জল অর্পণ করবেন, তারপর কিন্তু মায়ের মন্দিরে যাবেন। মায়ের দিঘিতে এসে কিন্তু মাকে জল অর্পণ করলাম। এবার মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাব। মায়ের দিঘিতে মাকে জল অর্পণ করার পর এবার মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মায়ের মন্দিরে ওঠার জন্য কিন্তু টোটাল 4টা গেট রয়েছে, 4টা সিঁড়ি। আমরা কিন্তু এই সিঁড়িটা করে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাব। তাহলে আসুন বন্ধুরা, মায়ের মন্দিরে চলে এসেছি। আমি চেষ্টা করব মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। আসুন দেখি মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাই। মায়ের মন্দিরে কিন্তু বন্ধুরা প্রচুর দর্শনার্থীর ভিড় রয়েছে। আর অবশ্যই রবিবার দিন আসলে কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভিড় থাকবে। রবিবার ছাড়া কিন্তু অন্য দিনে যে কোনো দিনই কিন্তু আপনারা মায়ের মন্দিরে আসবেন, তাহলে কিন্তু খানিকটা সময় আনন্দে কিন্তু কাটাতে পারবেন, মায়ের মন্দিরে কিন্তু পুজো দিয়ে দিতে পারবেন। চলুন এবার মায়ের মন্দিরে মাকে দর্শন করাবো। চেষ্টা করছি এবার বন্ধুরা আপনাদের মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের দৃষ্টি। ত্রিপুরেশ্বরী কিন্তু এখানে বিরাজমান রয়েছে। জয় মা ত্রিপুরেশ্বরী, জয় জয় মা। বন্ধুরা, এই হচ্ছে মায়ের সম্পূর্ণ মন্দির। এই মন্দিরে কিন্তু মাতা ত্রিপুরেশ্বরী বিরাজমান রয়েছে। জয় মা ত্রিপুরেশ্বরী জয়, জয় মা ত্রিপুরেশ্বরী জয়। বন্ধুরা, আমি কিন্তু এখন মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে রয়েছি। আর মন্দিরে আমার সঙ্গে কিন্তু মন্দিরের পুরোহিত মশাই রয়েছে। এই মন্দিরের বিষয়ে জানার চেষ্টা করব।
নমস্কার পুরোহিত মশাই।
আমার নাম শ্রী আশিস চক্রবর্তী। আমি যে মাতার বাড়িতে প্রায় 40-42 বছর ধরে পূজা অর্চনা করে আসছি। এবং আপনি কি জানতেন যে
আচ্ছা, এই মন্দিরের বিষয়ে যদি, মন্দির কটায় খোলা হয়, কখন বন্ধ হয়?
মন্দির সকাল 4:30 খোলা হয়, মঙ্গল আরতি হয়, 9:30 পূজা আরম্ভ এবং 11:30 বলি এবং 1:30 হচ্ছে 12:30 অঞ্জলি, 1:30 অন্ন ভোগ লাগানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর এক ঘন্টা মায়ের বিশ্রাম থাকে।
হ্যাঁ
তারপর 3টা 3:15-র মধ্যে আবার মন্দির খোলা হয়। 6:30 আরতি হচ্ছে এবং শীতল ভোগ লাগানো হচ্ছে 9:30 এবং মায়ের নিদ্রা 10টা হইতে।
হ্যাঁ। আচ্ছা, এই মন্দিরের রহস্যের বিষয় যদি জানতে চায় দর্শক বন্ধুরা যারা রয়েছে, মন্দির কখন স্থাপন হয়েছিল?
মন্দির 1501 সালে মহারাজ ধন্যমাণিক্য প্রতিষ্ঠিত করেছিল। এটা কোন থেকে, চট্টগ্রাম থেকে আনয়ন করা হয়েছে। এই মন্দির ছিল আগে বিষ্ণু মন্দির।
হ্যাঁ।
তারপর স্বপ্নাদেশে মহারাজ ধন্যমাণিক্যকে স্বপ্নাদেশ করেছে যে যেখানে সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত যাবে সেখানে মায় প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা পুরোহিত মশাই, একটা বিষয় যে যারা আমরা সারা ত্রিপুরার মানুষ বারবার শুনে আসছি, এই মন্দির নাকি মাতা 51 পীঠের এক পীঠ এই মন্দির, তা কতটা বৈধ রয়েছে বা কতটা সত্য রয়েছে?
এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির 51 পীঠের এক পীঠ এবং অল ভারতবর্ষের মধ্যে ইহা তৃতীয় স্থান অধিকার করে আছে।
অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা শুনলেন তো, মায়ের মন্দিরের কিন্তু অনেক অলৌকিক ঘটনাই কিন্তু রয়েছে। আপনারা কিন্তু অতি সহজে মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করতে পারেন। মন্দিরের খানিকটা সামনে কিন্তু শিব বজরংবলী মন্দির রয়েছে। মায়ের মন্দিরের উপরে রয়েছি, আর উপর থেকে চেষ্টা করব সম্পূর্ণ মন্দিরের তৎসঙ্গে মায়ের মন্দিরের পাশে যে জাতীয় সড়ক রয়েছে, জাতীয় সড়কের কিছুটা ভিউ তুলে ধরার জন্য। এই যে দেখুন, এই হচ্ছে জাতীয় সড়ক, আর এখান থেকে সম্পূর্ণ মন্দিরের ভিউটা তুলে ধরার চেষ্টা করছি। বিশাল আকার জায়গা নিয়ে কিন্তু মায়ের মন্দির স্থাপন করা হচ্ছে। আর স্বল্প কিছুদিনের মধ্যে কিন্তু নতুন যে মন্দির রয়েছে সেই মন্দির কিন্তু দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
LB Lucky ভিডিওতে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।